তো আপনার থেরাপিটা খুব ভালো। আমি প্রফেশনে একজন ডক্টর। আপনার যে প্রক্রিয়া 5 ডেজ যে প্রক্রিয়াটা আপনার খুব ভালো, যদি সবাই নিতে পারে। আমি সবাইকে অনুরোধ করব যে লাইফ মাস্টারি ওয়ার্কশপ এটা আপনারা অবশ্যই নেবেন, তাহলে আমাদের কাছে আপনাদের বেশি আসতে হবে না, খুব ইমার্জেন্সি হলে আসবেন। ভালো আছেন তো আপনি?
হ্যাঁ, ভালো আছি, বলুন।
হ্যাঁ, মোটামুটি আপনার যে প্রসেসটা খুব মানে কি বলা যায়, মেডিকেল লাইনে এইরকম যদি থাকতো তাহলে আজকে মানুষ অনেক ওষুধের বদলে এই সমস্ত থেরাপি নিয়ে অনেক ভালো থাকতো।
ইয়েস,
পৃথিবীটা এত সুন্দর, কিন্তু তাও আমরা ভুলে যাই, অনেক depression এ চলে যাই, সেখান থেকে ঘুরে আসতে সমস্যা হয়।
ইয়েস, ইয়েস, ইয়েস,
আপনি প্রথমে বলেছিলেন না যে ছোট্ট একটা চারাকে তুলতে দুটো আঙুলের দরকার, কিন্তু যখন সেটা বট গাছে পরিণত হয়ে যাবে সেটাকে তোলা যাবে না।
ঠিক, ইয়েস,
ওষুধ খেতে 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 মানুষ এমন জায়গায় চলে গেছে যে আজকে সেখান থেকে বড় বটবৃক্ষে পরিণত হয়ে গেছে। তো সেখান থেকে ব্যাক করার হয়তো অনেকে পারবেই না ব্যাক হতে।
ইয়েস,
বটবৃক্ষকে কি দিয়ে তুলবে?
এটাও ঠিক, একদম একদম।
ট্রেন ছাড়া মানুষ তুলতে পারবে না। বটবৃক্ষকে ট্রেন ছাড়া মানুষ তুলতে পারবেন না।
হুম,
তো আপনার থেরাপিটা খুব ভালো। আমি প্রফেশনে একজন ডক্টর।
ওকে, এক্সেলেন্ট।
আমার মানে আমি গ্রামীণ গ্রামীণ চিকিৎসক। নাম না জানা অনেক ফুলই পথের ধারে ফোটে, জীবনটা যায় চলে চলে তাদের ফুলদানি না যেতে। তো আমরা গ্রামে প্র্যাকটিস করি, আমাদের পরিস্থিতিটা কম, ফুলদানি পাওয়া, ফুলদানিটা আমাদেরকে কেউ সাজিয়ে রাখে না।
Yes, hmm
তো আমাদের রাত্রে অনেক পেশেন্টের কাছে যেতে হয়, আর সেইটা ভাবতে ভাবতে পেশেন্টটা কেমন হলো, ঠিক হলো কিনা, বা চিকিৎসাটা ঠিক আছে নাকি, এটা ভাবতে ভাবতে ঘুমের সমস্যা ভীষণ হয়।
hmm, yes, hmm
আর কিছু ভয়, যে সমস্যাগুলো আসবে না জীবনে, কিন্তু একটা ভয়, সেটাও মোটামুটি আপনার এটাতে জয়েন করার পরে অনেকটা কেটেছে, মাইন্ডটাকে ফ্রি করেছে।
hmm, yes, yes,
তো তার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি যুগে যুগে থাকুন আমাদের হৃদয়ে।
thank you, thank you সঞ্জীববাবু। একটা জিনিস, অ্যাজ এ ডক্টর, আপনি যেহেতু as a medical doctor practice করছেন, একটা জিনিস আমি জেনে নেবো আপনার কাছ থেকে, একটা ফিডব্যাক নেবো যে অনেক পেশেন্ট আমি দেখেছি বিভিন্ন ডক্টরের সঙ্গে আলোচনা করে তাদের একটা কমপ্লেন আছে যে পেশেন্টরা ঠিকঠাক ডক্টরের ইনস্ট্রাকশন মেনে চলেন না, যেরকম ওষুধ খেতে বলা হচ্ছে, যেরকম ডিসিপ্লিন মেনে চলতে বলা হচ্ছে সেরকম চলবে না।
হুম
তারপরে যত দোষ তো নন্দ ঘোষ বলে একটা কথা আছে বাংলায়, যত দোষ তো নাকি ডাক্তার ঠিক করে দেখেনি, ডাক্তার ঠিক করে।
হুম হুম
তো আপনার কি মনে হয় যদি পেশেন্টরা, সাধারণ যে পেশেন্ট যাদেরকে ট্রিটমেন্ট করছেন, তারা যদি ডিসিপ্লিন লাইফ লিড করেন ম্যাচিওর ভাবে, শরীরের প্রবলেম তো আসবেই, কেননা জন্ম মৃত্যু জরা এবং এগুলো যে চারটে স্টেজ আছে, জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি, এগুলো তো আসবেই।
হুম
তো তার মধ্যে জরা যেটা আছে সেটা তো আছেই, মানে ব্যাধি তো আছেই, রোগ জ্বালা তো আছেই, সেটা স্বাভাবিক। তো সেখানে হয়তো মেডিসিনে ডেফিনেটলি ডক্টরের একটা ইম্পর্টেন্ট রোল আছে, ডেফিনেটলি মেডিসিনের রোল ডেফিনেটলি আছে, কোনো কিছুকেই মানে না বলা যেতে পারে না। কিন্তু পেশেন্টরা যদি একটু ম্যাচিওর ভাবে বিহেভ করে, একটু বেটার ডিসিপ্লিন করে নিজেদেরকে, আপনার কি মনে হয় আপনার মনে হয় কি ডক্টরদের একটু হেল্প হবে সেই পেশেন্টদেরকে ট্রিটমেন্ট করতে, যে তারা যদি একটু ডিসিপ্লিন হয়, একটু কথা শোনে, যেরকম ইনস্ট্রাকশন দিচ্ছেন আপনি সেই অনুযায়ী চলে, তো আপনার কি মনে হয় সেক্ষেত্রে পেশেন্টদের সেরকম ক্ষেত্রে আপনাদের সুবিধা হতে পারে ডক্টরদের, যদি তারা একটু ডিসিপ্লিন অর্গানাইজ হয়?
একেবারে ঠিক, একেবারে ঠিক। পেশেন্টকে আগে বুঝতে হবে, ডক্টরের কাছে পেশেন্ট এলো, প্রেসক্রাইব করলো, চলে গেল, তার মানে সব দায়িত্ব ডাক্তারের, ওনারা কোনো দায়িত্ব নেই।
Yes yes yes
একটা ওষুধ যদি আপনি, একটা অ্যান্টিবায়োটিক যদি আপনি কোর্স না কমপ্লিট করেন, সেই অ্যান্টিবায়োটিকটা যে কত কত ক্ষতিকর, আপনি খাচ্ছেন না ঠিক আছে, যদি আপনি শুরু করেছেন তো আপনাকে শেষ করতে হবে তার কোর্স, নাহলে সেকেন্ড টাইম রেজিস্ট্যান্ট হয়ে গিয়ে আর আপনার বডিতে কাজ করবে না।
yes, course না কমপ্লিট করেন, ইয়েস, হুম হুম, করতে হবে একদম
কিন্তু আমার তো খেয়াল থাকবে না, আপনি তো আমার প্রেসক্রিপশনটা গুছিয়ে রাখেননি, আপনাকে 5 বছর আগে কি ওষুধটা, কি অ্যান্টিবায়োটিকটা দিয়েছি সেটা তো আজকে আমার খেয়াল নেই, আবার সেইটা আমি দিলাম, আপনার কাজ করলো না, তখন ডাক্তারের দোষ, ডাক্তার ভালো নয়।
ডেফিনেটলি। হুম, ঠিক ঠিক, হুম হুম হুম
পেশেন্ট ডোজ কমপ্লিট করে না, একটা সবচেয়ে বড় একটা ভুল, কোনো মতেই করে না, সব দায়িত্ব ডাক্তারের।
হুম হুম
আবার পরে 7 দিন পরে ডাক্তার আমার তো ভালো হয়নি, তখন যদি আমার সময় থাকে, আমি বললাম যে তাই ওষুধগুলো দেখাও তো, যখন দেখি না ওষুধ সবগুলোর মধ্যে 3খানা খেয়েছি, 7খানা পড়ে আছে, মানে 5 দিনের কোর্স হয়নি, রোজ রোজ দুটো করে খাওয়ার কথা, খায় একটা করে।
ইয়েস, হুম, খায়নি, yes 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 yes, true.
হ্যাঁ, এই সমস্যাগুলো ভীষণভাবে পেশেন্টদের মধ্যে থাকে। আমরা থাকি পূর্ব মেদিনীপুরে।
আচ্ছা
গত বছর আমাদের এখানে বন্যা হচ্ছিল, এটা কাঠ বলা যায়, তো বন্যাতে আমাদের পুরো এলাকা ভেসে গিয়েছিল।
আচ্ছা,
আমরা সেই নৌকায় করে কলা মান্ডাসে করে পেশেন্টের বাড়িতে বাড়িতে গিয়ে পরিষেবা দিয়েছি।
ইয়েস,
কিন্তু মানুষ এগুলোও ভুলে যায়, সমস্যাটা এখানে।
হুম, ট্রু, ভেরি ট্রু, একদম,
বিনা পয়সায় আমরা অক্সিজেন থেকে শুরু করে সবকিছু দিই, কোভিড থেকে শুরু করে সব সময় আমরা হাত বাড়িয়ে দিই মানুষের সঙ্গে, কিন্তু মানুষ আমাদের সঙ্গে সেভাবে যোগাযোগ রাখতে চায় না বা ব্যবহার দেখায় না, তো খুব কষ্টকর। যাই হোক, সবাই তো আর সমান নয়, এইভাবে এগিয়ে যেতে হবে।
ইয়েস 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 ইয়েস। একটা জিনিস একটু জেনে নেবো সঞ্জীব বাবু, তো যাদের যে সমস্ত পেশেন্টরা খুব ইনডিসিপ্লিন চিন্তা ভাবনা করেন, খুব ছটফটে, কথা মেনে চলছেন না, তারা যে ওয়ার্কশপে যে জিনিসগুলো আপনি হয়তো লক্ষ্য করে দেখলেন যে ডিসিপ্লিন লাইফ লিড করার যে ট্রেনিংটা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যদি তারা একটু ডিসিপ্লিন হয়, তাহলে কি মনে হয় যে আপনার ডক্টরদের পেশেন্টদেরকে একটু হিল করতে অনেকটা সুবিধা হবে, যে তারা একটু যদি ডক্টরের কথা মেনে চলেন, সেক্ষেত্রে আপনার কি মনে হয় সেই পেশেন্টদের এই ওয়ার্কশপটা একটু হেল্প করতে পারে?
তো আমার একটু আসলে অ্যাকচুয়ালি আমরা তো আর মানুষের মনে ঢুকতে পারি তো গভীরভাবে তো ঢুকতে পারি না।
ট্রু,
আমাদের কাছে অস্ত্র, কথা শুনবো, একটু কথা শুনবো, একটু ওষুধ লিখে লিখে দেবো। কিন্তু তারপরে ওষুধ লেখার পরে আমরা যে বলি যে একটু মর্নিং ওয়াক করবেন,
ইয়েস, একদম একদম।
একটু প্রাণায়াম করবেন, একটু প্রাণায়াম করবেন, চেয়ারে বসে আছেন, ঘাম ঝরছে না, আপনার বডিতে ইমিউনিটি পাওয়ার নষ্ট হয়ে যাচ্ছে, 1 ঘন্টা কোদাল নিয়ে মাঠে যান, এমনি কারোর জমি এমনি কোদাল দিয়ে চাটান, কিছু গাছ লাগান, মা বাবার সঙ্গে ছেলেদেরকে বলুন যে দাদু দিদিমাদের সঙ্গে একটু ভালো করে কথা বলতে, কারণ ওরা চায়, ওদেরও কষ্ট হয় যে আমার নাতি আমার ছেলে মনে হয় আমার কাছ থেকে অনেক দূরে সরে গেছে, আমি অবসরপ্রাপ্ত হয়ে গেছি বলে।
শোনে না তখন। ইয়েস, হুম হুম ইয়েস, হুম ইয়েস, ইয়েস,
যাই হোক, তো পেশেন্ট মোটামুটি যদি ভাবতো যে আমি সুস্থ হব, মন দিয়ে যদি কেউ ভাবে, উইথাউট মেডিসিনও ভালো হওয়া যায়।
হুম হুম ইয়েস।
সেটা হচ্ছে যে আপনার যে প্রক্রিয়া 5 ডেজ যে প্রক্রিয়াটা আপনার খুব ভালো, যদি সবাই নিতে পারে। আমি সবাইকে অনুরোধ করব যে লাইফ মাস্টারি ওয়ার্কশপ এটা আপনারা অবশ্যই নেবেন, তাহলে আমাদের কাছে আপনাদের বেশি আসতে হবে না, খুব ইমার্জেন্সি হলে আসবেন।
Great, great Sanjeev babu, very honest, very hats off to you, great. এবং দেখুন, যেমন সঞ্জীববাবু খুব অ্যাজ এ ডক্টর উনি যে কথাটা বললেন, ব্যাপারটা বোঝার আছে। আমাদের দরকার নেই বললে হবে না, আমাদেরকে নিজেদেরকে ডিসিপ্লিন হতে হবে, অন্যকে দোষ না দিয়ে। আমরা একে তাকে অনেক সময় দোষ দিয়ে ফেলি, অনেক সময় নিজেকেও দোষ দিই, কিন্তু অনেক সময় যে নিজেকে দোষ দিচ্ছি বা কোনো ডক্টরকে দোষ দিচ্ছি বা কোনো বাড়ির লোককে, অ্যাকচুয়ালি নিজেকে যদি ডিসিপ্লিন আমি করতে পারি তাহলে সবাই কিন্তু হেল্প পাবে আমার দ্বারা। আপনি যদি কোনো প্রকার শারীরিক বা মানসিক অসুবিধা অনুভব করেন তাহলে অবশ্যই আমার সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করুন এবং আমার ক্লাসে জয়েন করুন, এবং আপনার সঙ্গে দেখা হচ্ছে ক্লাসে। নমস্কার।